ছাত্রদের নির্বাচিত উপদেষ্টা ওনারা এমন এমন কিছু কথা বলছেন যাতে জনগণ হতাশ হচ্ছে যাদের যেই কারণে এই উপদেষ্টা হিসেবে বসানো হয়েছে তারা এখন স্বীরাচারী শেখ হাসিনার পক্ষে সাফাই গিয়ে যাচ্ছে দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আলাইকুম বাংলাদেশে বন্যায় উদ্ধার এবং সাহায্য সকল কর্মকাণ্ড কিন্তু দৃশ্যমান কাজ হচ্ছে তা বাংলাদেশের জনগণ দেখতে পারছে কিন্তু এই যে একটা বিপ্লব ঘটে গেল বাংলাদেশে একটা সরকার গঠিত হল আমরা তেমন একটা কিছু দৃশ্যমান এখনও দেখতে পাচ্ছি না যার ফলে জনমনে সন্দেহ কিন্তু বেড়েই চলেছে তার মাঝে উপদেষ্টারা এমন এমন কিছু কথা বলছেন যে ছাত্রদের নির্বাচিত উপদেষ্টা ওনারা এমন এমন কিছু কথা বলছেন যাতে জনগণ হতাশ হচ্ছে যাদের যেই কারণে এই উপদেষ্টা হিসেবে বসানো হয়েছে তারা এখন স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে সাফাই গিয়ে যাচ্ছে চলুন আমরা দেখি তার দুই একটা ভিডিও আপনি আপনার দেশ আসেন দেখেন নাগরিকত্ব তো কারো যায়নি নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে পারে নাই আপনি স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি না না অশ্রদ্ধা করি করছি না আওয়ামী একটি বড় রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো ওনাকে ব্যক্তিগতভাবে উনি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করেন স্বৈরাচারী শেখ হাসিনাকে সারা বাংলাদেশে পনেরো বছরে এত ভয়ঙ্কর অপকর্ম গুম খুন অর্থ চুরি এবং সর্বশেষ বাংলাদেশের পনেরোশোর উপরে ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করা এর পরেও আপনি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করেন বুঝলাম কিন্তু আপনাকে তো আপনাদেরকে তো এখানে ব্যক্তিগত কথা বলার জন্য এখানে বসানো হয়নি একটা বিপ্লবের মাধ্যমে স্বীরাচারকে অপসারণ করানো হয়েছে এবং আপনাদেরকে এখানে বসানো হয়েছে এই বিপ্লবী ছাত্র জনতার তাদের ইচ্ছার প্রতিফলন তাদের ইচ্ছার কথা বলার এবং তাদের ইচ্ছার কাজটা করার কিন্তু আপনারা এখানে বসে সেই স্বৈরাচারী আছে সেনাকে দেশে আসতে বলছেন আমার মাথায় আসে না কি করে বলেন এবং আরেকটা ভিডিও দেখি আমরা আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একটু সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোটান করে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির রেটোরিক হিসাব ইউজ করে সেটা না সত্যি কারক্তি সেরকম থাকলে তাও প্রচন্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল আমি তো আমি অবাক হয়ে গেলাম ওনার এই এই কথাটা শুনে যে ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক ওনার কাছ থেকে আমি এই ধরনের কথা আশা করি নাই শুধু তাই নয় এই যে এতটা বছর ওনার কত কথা শুনলাম দেশের স্বাধীনতা নিয়ে গণতন্ত্র নিয়ে কিন্তু ওনার কথার মাঝখানে কিন্তু এই এটার কোনো প্রতিফলন পেলাম না ওনার বুঝলাম না উপদেষ্টার চেয়ারে বসেই ওনাদের কোন জাদু লাগলো যে ওনারা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলতে শুরু করলেন উনি বললেন আওয়ামী লীগকে বাতিল করার মতো উনি কিছু দেখছেন না উনার ব্যক্তিগত মতামত উনিও কিন্তু ব্যক্তিগত মতামত দিচ্ছেন অথচ উনারদেরকে এখানে বসানো হয়েছে সেই বিশ্বাসে যে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে বাংলাদেশের মানুষের কথা বলবে এবং তাদের তাদের ইচ্ছার প্রতিফলনে কাজ করবে কিন্তু ওনারা এখানে ব্যক্তিগত মতামত দুজনেই দিলেন উনি আইনের ছাত্র তো ওনাকে আমি একটা শুধু সামান্য একটা উদাহরণ দিই আইনের শিক্ষক ওনাকে আইনের ছাত্র ছিলেন সেখান থেকেই শিক্ষক তো আমি একটা সাধারণ উদাহরণ দিই কেন আওয়ামী লীগকে বাতিল করা যাবে না হিটলারের নাজি পার্টিও তো একটা ঐতিহ্যবাহী দল ছিল সেই উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত এবং হিটলারের এই নাজি বাহিনী যে ন্যাশনাল সোশ্যালিস্ট পার্টি এই নাজি বাহিনীর সংক্ষেপে সবাই জানত হিটলারিজম হিসাবে তাদের নীতি ছিল তাদের মতাদর্শ ছিল হিটলারিজম বা হিটলার ফ্যাসিজম এবং তাদের মতাদর্শের মাঝখানে সবচেয়ে যেটা ছিল কাল্ট অফ ভায়োলেন্স মানে সন্ত্রাস নীতি আর কি ছিল অ্যান্টাইসেমিটিজম মানে ইহুদি বিরোধী তা শেষ পর্যন্ত উনিশশো সালে হিটলারের পতনের পরে নাজির পতনের পরে এই নুরেমবার্গ ট্রায়ালের মাধ্যমে এই নাজি বাহিনীর সমস্ত টপ লিডারদের বিচার করা হয় তারপরে এই নাজি বাহিনীটাকে বাতিল করা হয় শুধু তাই নয় ইউরোপের বেশিরভাগ দেশেই কিন্তু ওই নাজির লগডা পর্যন্ত ব্যবহার করা নিষিদ্ধ তাহলে একটু হিসাব করে মিলিয়ে দেখুন তো নাজির সাথে হাসিনার এবং আওয়ামী লীগের সম্পর্কটা কি সেম থিং এই যে ডক্টর আসিফ নজরুলের কথা মতো ঐতিহ্যবাহী দল কৃষির ঐতিহ্য সেই শেখ মুজিবের আমল থেকে ডাকাতি খুন ধর্ষণ এবং জিআর জাতীয় রক্ষী বাহিনী তৈরি করে শেখ মুজিব চল্লিশ থেকে ষাট হাজার জনগণ হত্যা করেছিল তার মেয়ে এবং তার বংশধর যারা বাকি ছিল বেঁচে ছিল জাতির দুর্ভাগ্য এই স্বৈরাচারী শেখ হাসিনা গত পনেরো বছরে আমি তো তার সমস্ত কুকর্মের তালিকা দিতে গেলে ঘণ্টাতেও শেষ হবে না তাই যেহেতু অনুষ্ঠানটা ছোট রাখতে চাচ্ছি আমার কথা বড়ো বড়ো জিনিসগুলো দেখেন সেই ভোট চুরি প্রতিবার গায়ের জোরে দমন নিপীড়ন করে ক্ষমতায় থাকা দুই হাজার তেরো সালের পাঁচই মে আড়াই থেকে তিন হাজার হেফাজতের কর্মীদেরকে হত্যা করা লোক বৈঠক হত্যা করা দুই হাজার সালে সাতান্ন জন সেনা অফিসারকে অত্যন্ত পরিকল্পিতভাবে স্বৈরাচারে শেখ হাসিনা হত্যা করে এবং ভারতকে বাংলাদেশের সমস্ত সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কাগজে কলমে এবং স্বর মেনে ভারতের হাতে তুলে দেয় ভারতের র বাংলাদেশের আনাচেকে আনাচে অবৈধ ভারতীয় সমস্ত কর্মী বাংলাদেশিদের চাকরির থেকে চাকরি দখল করে নিয়ে বাংলাদেশ থেকে শত বিলিয়ন ডলার এত বছর প্রতি বছর বছরে নিয়ে গেছে এবং সর্বশেষে দেড় হাজার ছাত্র ছাত্রী শিশু জনতা হত্যা করেছে গণহত্যা চল্লিশ হাজারের মতো আহত বিশ হাজারের মতো অন্ধ ডক্টর আসিফ নজরুলের এখনো আইনি শিক্ষাতে উনার চোখে পড়ে না যে এরপরে উনার আরো কারণ লাগবে যে কেন আওয়ামী লীগকে বাতিল করতে হবে এবং উনি বললেন একটা সৎ এবং স্বতন্ত্র শক্তিশালী একটা তদন্তের মাধ্যমে যদি প্রমাণিত হয় আর কি প্রমাণ চান আপনার এবং আপনাকে তো বসানোই হয়েছে ওই কাজগুলো করার জন্য আপনি কার কাছে সৎ এবং স্বতন্ত্র একটা তদন্তের জন্য তদন্ত তো আপনিই করবেন তাহলে কি বাতিল নিচে অন্ধকার আপনাদেরকে বসানো হলো কি স্বৈরাচারী শাসিনার গীত গাইতে তাদের পক্ষে কথা বলতে তাই আমি বুঝতে পারছি না আপনাদের এই নিয়োগগুলো আসলে কারা দিয়েছে কাদের মাধ্যমে হয়েছে এই বিপ্লবী আপনাদের কথাবার্তায় তো বিপ্লবী ছাত্রদের নিয়োজিত নিয়োগ হতে পারে না এটা কর্মের অপেক্ষায় আছে দেখার অপেক্ষায় কিন্তু কোনো কর্ম দেখছি না সশস্ত্র বাহিনীতে সব জায়গায় কিন্তু এখনো হাসিনাজম হাসিনাজম আওয়ামী লীগ রয়ে গেছে সেই হাসিনা ফাসিজম হিটলারের মতো কিন্তু এখনও রয়ে গেছে সশস্ত্র বাহিনী এবং বিভিন্ন জায়গায় আমরা একটা জিনিস দেখছি রদবদল বদল হচ্ছে কিন্তু কাউকে চাকরির থেকে বরখাস্ত করে তাকে জেলে ভরে বিচার কাজ শুরু হচ্ছে না যেই সকল সেনাবাহিনীর অফিসাররা এবং যেই সকল সচিবরা সরাসরি সকল কুকর্মের সাথে জড়িত সেই সকল বিভিন্ন সচিবালয়ের বিভিন্ন বিভাগের সকল পদের কর্মচারীরা সরকারি কর্মচারীরা তারা জানে যে কারা তারা কি কি করেছে সাক্ষী হাজার হাজার সাক্ষী রয়ে গেছে একইভাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তো সাক্ষী রয়ে গেছে এই শুধুমাত্র খুনি জেউল হাসান না আরও যারা এই যে এর মাঝখানে যাদের নাম আমরা বহুবার বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি তাদের শুধু রদবদল করা হচ্ছে তাদের এখনো কেন এখনো কেন লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে চাকরিতে রাখা হয়েছে ইউনিফর্মে রাখা হয়েছে এখনো কেন মেজর জেনারেল হামিদ প্রাক্তন ডিজি ডিজিএফআই তাকে বা চাকরিতে রাখা হয়েছে এরকম সকল শয়তানগুলা ফর্টি সিক্স ব্রিগেড কমান্ডার সেই ব্রিগেড জেনারেল ইমরান তাকেও চাকরিতে রাখা হয়েছে তার মানে কি চাকরিতে রাখার তাৎপর্যটা কি সে ইউনিফর্মে থেকে এবং বরঞ্চ সবার চক্ষুর আড়ালে থেকে লো প্রোফাইলে থেকে হাসিনার পক্ষে আওয়ামী পক্ষে এবং দেশবিরোধী সকল পরিকল্পনা কিন্তু চালিয়ে যাচ্ছে যেই সকল দুই চারটা দেশপ্রেমিক অফিসার আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সর্বোপরি ওই হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে তাহলে আমরা ডক্টর ইনুসের প্রতি এই ডক্টর আসিফের প্রতি জনবন্ত আস্থা আনতে পারছে না এখনো চুপ্পি বিক্রি করে বসে থাকে শুধু তাই না আরো কিছু ছোট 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 উদাহরণ কিন্তু বিরাট বড় কথা বলে আপনাদেরকে দেখাই এই দেখেন এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে মুজিবের মূর্তি রয়ে গেছে এখনো কিন্তু ছোট্ট একটা উদাহরণ এই যেই ছবিটা এই ছবিটা কিন্তু উনিশ ঘাটালের উনিশ এমপি ইউনিটের অধিনায়কের অফিসে লাগানো এরকম বাংলাদেশের সামরিক এবং বেসামরিক বা সিভিল প্রশাসন অনেক অফিসে মুজিবের ছবি লাগানো এগুলোর মানেটা কি এটা তাৎপর্য হচ্ছে এরা আশায় বসে আছে তাদের রাক্ষসী হাসিনা ফ্যাসিস্ট হাসিনা আবার ফিরে আসবে আর যদি ফ্যাসিস্ট হাসিনা না আসতে পারে আমি যেটা গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি পুতুলকে কিভাবে ভারতের র প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে তাকে এনে হাসিনা চক ভয়ঙ্কর এবং বিষাক্ত হিসেবে প্রশিক্ষণ দিয়ে তাকে বাংলাদেশে এনে এনে এই যে যেহেতু বিপ্লবী ছাত্র ছাত্রী আছে যারা যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল এদের সবাইকে ফাঁসি দিবে যদি আমার কথা মতো আমার কথা যদি বিশ্বাস না হয় এই চারটা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে মনে রেখেছে তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলা কথা বলেছে সব কথা সত্যি হয়েছে একইভাবে বলছি যদি তরিক গতিতে যেই কথাগুলো বললাম এগুলো যদি না করা হয় ছাত্র জনতা যদি চাপ দিয়ে এই কাজগুলো না করা হয় আসিতেছে পুতুল সৈরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না লিখে রাখেন আপনারা তো ভুলে যান কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে তো হয়ে গেছে হয় নাই মানুষ যখন ভুলে গেছে মানুষ যখন মেজর ডালিমদের মতো বীরদের ভুলে গেছে তাদের অবদান দ্বিতীয় স্বাধীনতায় ভুলে গেছে তারপরে এসে সৈরাচারী হাসিনা ফাঁসি দিয়েছে এটাও একটু নোট করে রাখেন দিন তারিখ সহকারে যেইভাবে চলছে ছাত্র নেতারা যেভাবে ছাত্র তাদের তারা মনে করছে নিয়ন্ত্রণে আছে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে কারণ ছাত্র নেতাদের তারা পড়াশোনা করা ছাত্র তাদের দেশ চালানোর জ্ঞান নাই সেনাবাহিনীর অফিসার কাকে সরাতে হবে কাকে বসাতে হবে সেই গ্রন্থ বহু দূরে শূন্য জ্ঞান ডক্টর মোহাম্মদ ইউনুসারও সেই জ্ঞান নাই সেনাবাহিনী অফিসার কাকে বসাতে হবে কাকে সরাতে হবে কারোরই নেই অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হাফিজকে বসানো হয়েছে উপদেষ্টা হিসেবে ওনার সম্পর্কে জানি উনি যতটুকু একটু পশ মানুষ একটু স্টাইল মাইল করে চলেন একটু এসিতে বসেন বাট ওনার সেই স্ট্রেট ফোর্সফুল কমান্ড অ্যাবিলিটি নাই ধামধুম করে এসে সবকিছু করে ফেলবে চেঞ্জ করবে আমাদের হচ্ছে সেই ধরনের বিপ্লবী ছাত্ররা যেরকম ছিল এই সব জায়গায় এইসব বিপ্লবী অফিসার লাগবে যাদের ভিতরে সেই ধরনের হ্যাডম আছে কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের হ্যাডমল অফিসার দেখছে না এখনো দেখছি এই হাসিনার সমস্ত হাসিনার বন্দনাকারী হাসিনার সমস্ত বেনিফিশিয়ারি অতীতের তাদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে সুতরাং ভয়ঙ্কর অশনির সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি ছাত্রনেতাদের তাদের আমি মেসেজ পাঠাচ্ছি তাদেরকে আমি অডিও পাঠাচ্ছি সবাই এত ব্যস্ত আসিফ আর নাহিদের তো সময়ই নেই আমি তাগেও ব্যাখ্যা করেছি তার তিনটা চারটা মিনিস্ট্রি নিয়ে বসেছে যাদের পড়াশোনা করতে করতে হুশ ছিল না তারা ওনারা এখন মিনিস্ট্রি নিয়ে বসে গেছেন কিন্তু বুঝতে পারছে না যে এই কাজগুলা করার জন্য তারা যেই কাজে ভালো যে মাইরের উপরে বাড়ির উপরে তাদের সেই কাজটা কন্টিনিউ করা উচিত ছিল কিন্তু তারা এমন জায়গায় বসেছে যাদের বিপ্লবী শক্তিটাকেই নষ্ট করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে সেখানে বসানো হয়েছে যে তাদের বিপ্লবী নষ্ট হয়ে যায় সার্জিস আছে বাইরে কিন্তু একটা মানুষের পক্ষে দুই চারটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব এরকম বাইরে কিন্তু উল্লেখযোগ্য আর কাউকে দেখা যাচ্ছে না হ্যাঁ সার্জিসের সাথে যোগাযোগ হচ্ছে কিন্তু বন্যায় ত্রাণ বিতরণে ব্যস্ত কিন্তু বন্যার ত্রাণ বিতরণে সেনাবাহিনী করছে এবং অন্যান্য করছে দেশবাসী করছে ছাত্র নেতা যারা আছে তাদেরকে বলবো এরকম একটা ভয়ঙ্কর রকম সময় যেই উপদেষ্টা মন্ডলী তোমরা বসিয়েছ বা যারাই বসিয়েছে যুক্তরাষ্ট্র বসাক যুক্তরাষ্ট্রের এনজিও যেটা এনজিও উপদেষ্টা যাদেরকে বসিয়েছে এখানে কাজ করার মতো সত্যি কথা বলতে যে ধুমধাম কাজ করবে আমি একটা লোকও দেখছি না